To our YouTube channel. তো আজকে আমরা ট্রেনে বেনাপোল যাচ্ছি। তো আজকে আমাদের এক ভাই চ্যালেঞ্জ দিচ্ছে যে ফ্রিতে টিকিট ছাড়া বেনাপোল যে দেখাইতে। তো আজকে আমরা সেই ভিডিওটাই মূলত করব। আজকে আমরা আপনাদেরকে ফ্রিতে বেনাপোল যে দেখাবো। তো ভিডিওটার সাথে সম্পূর্ণ আপনারা থাকবেন এবং ভিডিওটা কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো গাইজ আমরা কিন্তু এখানে কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু দেখতে পাচ্ছি আমাদের ট্রেনটা, আপনারা দেখতে পাচ্ছেন যে চলে আসছে। তো এখানে কিন্তু দেখতেছি আমরা ট্রেনটা থামতেছেই না। তো আমরা কিন্তু সবাই ট্রেনে ওঠার জন্য অনেক কিন্তু ব্যস্ত হয়ে পড়ছি। কিন্তু এখানে দেখতে পাচ্ছি প্রচুর ভিড়, কারণ আমরা এই গলিতে ঢুকতে গেছিলাম, বাট এখানে প্রচুর লোক হওয়ার কারণে কিন্তু আমরা এই মানে ট্রেনের এই বগিটায় আমরা উঠতে পারলাম না। তো এই জন্য আমরা ভাবলাম যে আমরা পিছে যাব, কারণ পিছে কিন্তু টিটি থাকবে না। আর যেহেতু আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে ফ্রিতে ট্রেন ভ্রমণ, তো এই জন্য কিন্তু আমরা লাস্টের বগিটাকে ফার্স্টে চয়েস করি। কিন্তু গাইস এখানে ঠিক কিন্তু হয়ে গেল বিপরীত, কারণ এখানে আমরা ওঠার কিছুক্ষণ পর মানে ওঠার পর আমরা দেখতে পেলাম, তো ওঠার পর দেখতে পেলাম যে আমাদের ওই সাইডে নাকি টিটি আছে। তো এই জন্য আমার বন্ধুরা আমাদেরকে সংকেত দিল। তো আমাদের সাথে গেছিলাম আমরা টোটাল ছয়জন, তো ফ্রেন্ডরা মিলে গেছিলাম। তো ভাবলাম আজকের এই চ্যালেঞ্জিং ভিডিওটা বানিয়ে ফেলাই। তো আমরা এখানে ওঠার পর কিন্তু দেখতে পাচ্ছি যে টিটি ওই সাইডে। তো এখন বলা হয় যে আমরা এখান থেকে বের হয়ে যাবো, বের হয়ে আমরা পরবর্তী একটি বগিতে ওঠার চেষ্টা করব। তো আমরা ভিতর দিয়ে না যেয়ে কিন্তু ব্যাক সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করলাম। এবার কিন্তু আমরা এইখান থেকে যাচ্ছি সামনের দিকে, যে দেখি সামনের দিকে কোনো ফাঁকা বা ফাঁকা বগি পাই কিনা, তাহলে যেন আমরা রিল্যাক্সেশন করে দাঁড়াতে পারি, কারণ বসা যাবে না, বসতে গেলে তো টিটি এসে আরও ধরবে। আর যেহেতু আমরা টিকিট অনলাইনে টিকিট কাটছি না, সেহেতু আমাদের দাঁড়িয়েই যেতে হবে, সিটে বসার কোনো সুযোগই নেই। তো এরপর কিন্তু আমরা এখানে এই সিটটি কিন্তু সিলেক্ট করি এবং আমি এখান থেকে একটা শর্ট নিচ্ছিলাম। তো আমাকে কেমন লাগতেছে আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে এটাও জানিয়ে দেবেন। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমার ফ্রেন্ডরা দেখেন গাইস কি লুক দিচ্ছে, এরা কিন্তু চারপাশ দেখতেছে যে কোনো মেয়ে আছে কিনা ট্রেনে। তো সাথে সাথে আমিও একটু আমার শর্ট নিয়ে নিচ্ছিলাম, কারণ এখানে কিন্তু আমার ক্যামেরাম্যান কেউ ছিল না, কারণ আমার ফ্রেন্ডটা ধরতে পারে না ঠিকমতো। তো যার কারণে কিন্তু নিজেই নিজের ভিডিও করতে হচ্ছে কষ্ট করে। তো ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ট্রেনটি কিন্তু ছেড়ে দিয়েছে। আর এখানে কিন্তু আমার ফ্রেন্ড দেখেন গাইস কি ভিক্সিটা দিচ্ছে। আর এখানে এই ছেলেটা গাইস স্মোকিং করতেছিল, যার কারণে আমার ফ্রেন্ডটা খুবই হতাশ। দেখেন কিভাবে তাকায় আছে, এদের ফেসটা দেখে মনে হচ্ছে খুবই নিষ্পাপ। তো এখন কি বলে আমার ফ্রেন্ড শুনুন।
কি
তো কি যে আমরা তো মানে মানে ইসের সময় কি করে ফেলছি যে আমরা যাব, ইমার্জেন্সি ভাবে যাব।
ট্রেন ছাড়িতে সময়
আমি দুবাই টিকিট কাটছিলাম, দেখাইতে ফেলাই দিছি আবার।
না না না, টিকিট চাবেন না টিটি এসে ইমার্জেন্সির সময় আসছি, এখন আমাদের হলো ই পাইনি, তার জন্য
বলবা ইমার্জেন্সি, ইমার্জেন্সি মানে সাইডে উঠে গেছে, ছাড়তে উঠে গেছে।
তখন দেখা তখন দেখা যাবে না।
হ্যাঁ।
তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফ্রেন্ডরা কিন্তু প্ল্যানিং করতেছে যে টিটি আসলে আমরা কি করব না করব। এবং দেখতে দেখতে আমরা দেখতেই পারছি গাইস এখানের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। দেখতেই পারছেন ট্রেনের ভিতর ভাই কি আর বলবো, ট্রেনে যে এত ভিড় হয় আর ট্রেনের জার্নিটা আমার কাছে আসলে খুবই কষ্টকর। আপনাদের কাছে অনেকের কাছে ভালো লাগতেও পারে, বাট আমার কাছে কিন্তু ট্রেনের জার্নিটা অনেকই কষ্টকর। তো আমার ফ্রেন্ডকে বললাম একটু আমার দিকে ক্যামেরাটা ধরো, যেহেতু ভিডিও করতে আসছি, যদি আমাকে একটু না নেও তাহলে কেমন হয়। তো এটা বলার পর কিন্তু আমরা দেখতেই পাচ্ছি একটা ব্রিজ পার হচ্ছে, কিন্তু আমরা ট্রেন ট্রেনটা কিন্তু বর্তমানে একটি ব্রিজের পর। তো এখানে আমার আমি একটু ভিডিও নিয়ে নিচ্ছি, একটু শর্ট নিচ্ছি, যে বন্ধুকে বললাম যে আমার দিকে একটু ধরো ভাই, আমাকে তো একটু উঠাবা নাকি, ঘুরতে আসছি যদি আমাকেই না দেখাই তাহলে মানুষ আমাকে চিনবে কীভাবে। তো এরপর কিন্তু দেখতেই পাচ্ছি আমার শর্ট নিচ্ছে এখানে আমার বন্ধু। তো খুবই আমাদের ভালো লাগতেছে, কারণ ফ্রেন্ডরা সকল মিলে একসাথে গেছে, একা একা ভালো লাগে না। তো দেখতে দেখতে কিন্তু চলে আসলাম আমরা।
আমরা এখন কিন্তু নড়াইল রেল স্টেশনে চলে আসছি। আপনারা দেখো একটু জুম দাও, আকাশ তুমি জুম দিয়ে দেখাও।
এটা ফেলবি, এই চশমা লাগবে একটা,
আমাদের সাথে কিন্তু আমাদের যে ফ্রেন্ড সার্কেল সবাই আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখাও দেখাও সবাইকে দেখাও।
সো ভাই সাথে সাথে কিন্তু আমরা উঠে গেলাম আবারও ট্রেনে। নড়াইল থেকে কিন্তু আমাদের ট্রেনটা আবারও ছেড়ে দিচ্ছে। আর যা বলবো আপনাকে, আমার ভয়েস ওভারটা তেমন ভালো না লাগতে পারে, তো আপনারা একটু মানিয়ে নেবেন, কারণ সবার ভয়েস কিন্তু এক হয় না। তো আমার ভয়েসটা একটু আপনাদের কাছে খারাপ লাগতেও পারে। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে।
ফাইনালি সিট পেয়ে গেছি আমরা।
আর
এখন আমরা যাচ্ছি বেনাপোল। তো আমরা এখন যশোর স্টেশনে আছি। এই যে আমাদের সাথে কিন্তু এই যে একজন এই পোলাপান হারাই গেছিল,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ছুটি গেছিলাম।
এদের সব মানে সবগুলো হারাই গেছিল, ওদেরকে আবার খুঁজে নিয়ে আসা হয়েছে।
তো গাইজ আমরা অনেক কষ্টের পর মেয়েদের কাছে সিটগুলো নিতে পারছি। তো হ্যাঁ, টিকিট ছাড়াই।
কিন্তু আমরা টিকিট মানে টিকিট নড়াইল পর্যন্ত, হ্যাঁ মানে টিকিট ছাড়া আসছে, কিন্তু টিকিট কাছে একবার ধরা খেয়ে গেছিল।
এখন আমরা স্টেশনে নামছি, একটা মেয়ে আমাদের দেখে সমালোচনা করতেছে।
আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমরা যশোর রেলওয়ে স্টেশনে আসার পর সিট পেয়েছি। আর কাশিয়ানী থেকে এ পর্যন্ত কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যশোর পর্যন্ত আসছি। তো এখানে কিন্তু আমরা বসে আছি, দেখতেই পাচ্ছেন আমার একটু ভিডিও নিচ্ছিল আমার ফ্রেন্ড।
আমরা হচ্ছে আজকে যশোর বেনাপোল সম্পূর্ণ ফ্রিতে টিকিট ছাড়া। তো আপনাদের চ্যালেঞ্জ সম্পূর্ণ করা হচ্ছে, তো আপনারা আমাদের সাথে থাকুন, সবাইকে দেখাও।
সবুজই তো লাইন কেলিয়ে আসে।
তো জানি না ভিডিওটা কেমন লাগবে আপনাদের কাছে, কিন্তু আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করবেন, কারণ প্রথমবার আমি এরকম চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি, ভালো এডিটিং না করতে পারি তো কিন্তু আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন আশা করি। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের গন্তব্যে কিন্তু আমরা পৌঁছে গেছি।
চলে আসছি বেনাপোল।
তো এখন হচ্ছে আমাদের নামার পালা। তো এই জন্য কিন্তু আমি ফার্স্টে বের হচ্ছি ট্রেন থেকে। বন্ধুকে বললাম তুমি একটু ভিডিওটা করো। তো ফাইনালি কিন্তু আমরা বের হয়ে গেলাম। তো চলুন আমরা একটু ঘুরে আসি। তো আমরা কিন্তু এখানে স্টেশন থেকে বের হওয়ার পর কিন্তু দেখতে পারি যে সবার হাতে কিন্তু একটা করে ফুল, কারণ এখানে কিন্তু যশোর কিন্তু ফুলের জন্য বিখ্যাত, যশোরের গদখালি। তো এখানে সবার হাতে ফুল। তো গাইস চলেন আমরা কিছু ভিউ বা কিছু মুহূর্ত এনজয় করি আপনাদের সাথে।
সিট হয়ে গেছে কি রে?
তো আমরা যাচ্ছি বেনাপোল। তো আমরা এখন অটোর ভিতর আছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা কিন্তু ট্রেনে সম্পূর্ণ ফ্রিতে বেনাপোল পর্যন্ত আমরা ট্রেনে করে আসছি। তো এখন আমরা আছি যশোর বেনাপোল, দেখতেই পাচ্ছেন।
আমাদের যে জায়গাটি টার্গেট ছিল যশোর বেনাপোল, তো বেনাপোলের বর্ডারের চেকপোস্ট অফিসের কাছে কিন্তু আমরা পৌঁছে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমরা চলে আসছি কোথায় যেন, এটার নাম কি জায়গাটার?
বেনাপোল।
বেনাপোল। বেনাপোল বর্ডারে চলে এসেছি finally. Free train, free train journey, টাকা ছাড়া।
তো আমি কিন্তু অবশেষে আপনাদের এই চ্যালেঞ্জটা কিন্তু রাখতে পেরেছি, আমি ফ্রিতে কিন্তু চলে আসলাম এখানে। তো গাইস আমরা এখান থেকে দেখার পরে, বর্ডার দেখার পরে আমরা চলে গেলাম যে একটু খাওয়া দাওয়া করবো। তো এখানে রেস্টুরেন্টে যাচ্ছিলাম, কিন্তু প্রত্যেকটা রেস্টুরেন্টেই কিন্তু আমরা যাওয়ার পর দেখতেছি যে খাবার ঠিক লাস্ট পর্যায়ে, মানে খাবার নেই তেমন একটা। তো লাস্ট রকম খাবার আমরা খাবো না, এই জন্য কিন্তু আমার ফ্রেন্ডরা দেখেন গেছিলো, ওরা আবার ফিরে চলে আসছে। তো আমরা ভাবছি যে না দেখি সামনের দিকে যাই, কিন্তু আমাদের যে আর কাজ হলো না, সামনে কোনো রেস্টুরেন্ট নেই দুপুরবেলা। তো ভাই এরপরে কিন্তু আমরা আপনাদের দেখা দেখতেই পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু সব ইন্ডিয়ার ইন্ডিয়ান ট্রাক। আপনারা অনেকে ভাববেন যে আমরা কোথায় গেছি, তো বিশ্বাস না করানোর জন্য এটা আপনাদের জাস্ট প্রমাণ। তো এখানে কিন্তু আপনারা দেখতে পারেন পাচ্ছেন যে ভারতের থেকে চকলেট মানে আমদানি করে বাংলাদেশে এখানে বিক্রি করে, কিন্তু এখানে ভারতের যেই চকলেটটার দাম দশ টাকা, এখানে কিন্তু সেটা রাখতেছে সত্তর টাকা দাম। তাহলে ভাই দেখছেন ভাই বিজনেস কাকে বলে। তো ভাই এরকম যদি বিজনেস করা যায় ভাই, তাহলে তো ভাই সব প্রত্যেকটা ছেলেই সফল হবে। তো ভাই এরপর কিন্তু আমার ফ্রেন্ড চকলেট কেনার পর আমরা আবার চলে যাচ্ছি আমাদের রেলওয়ে ট্রেনের কাছে। তো এখানে ট্রেনের কাছে যাওয়ার পর কিন্তু আমার ফ্রেন্ডটা দেখতেই পাচ্ছেন এখানে তারা কিন্তু উঠে আগের থেকে হাজির আমাদের রেখে। তো ওরা যাই হোক ওরা নিজেদের দিকে খেয়াল রাখছে। তো এরপর কিন্তু আমরা চলে আসছি আবারও ট্রেনে। ট্রেন ওঠার পর ট্রেন কিন্তু গাইস ছেড়ে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমার ফ্রেন্ড কিন্তু ভাই মেয়েদের দিকে বারবার তাকাচ্ছে, ওই যে দেখতেই পাচ্ছেন ও কিন্তু হাত দিয়ে ইশারা দিচ্ছে। ও কিন্তু ভাই মেয়ে ছাড়া কিচ্ছু বোঝে না। তো ফ্রেন্ড লিস্টে এরকম দু একজন কিন্তু থাকে। তো এরপর আমরা এক জায়গায় দাঁড়ায় আছি ভাই, পা ব্যথা হয়ে গেছে ভাই পুরো ট্রেন জার্নি করতে করতে। তো এটা কিন্তু আমরা বাড়িতে আসার পথে। তো আমাদের এখানে কিন্তু ভাই মধুমতি ব্রিজ আছে, যেটা কিন্তু খুবই ভাইরাল বা খুবই নাম করা। এটা গোপালগঞ্জ ও নড়াইল জেলার মধ্যবর্তী জায়গায় অবস্থানকৃত। তো এরপরে কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন ব্রিজটা কিন্তু পার হয়ে গেছি এবং ফাইনালি কিন্তু চলে আসছি আমাদের গন্তব্য, মানে যেখানে আমাদের বাসা, আমাদের এখানে রেলওয়ে স্টেশনে কাশিয়ানি। তো গাইজ আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নেক্সট ভিডিওতে। এবং কি চ্যালেঞ্জিং ভিডিও চান আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদের জানাবেন। তো আজকে ছিল আপনাদের এই free train journey Kashiani to Jessore Benapole আপনাদের ঘুরে দেখালাম। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভাই আমাদের সাপোর্ট করবেন এবং আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।